আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও আফগানিস্তানের উপরে। তো আফগানিস্তান যেই বিরল উদাহরণ দেখালো তা বিশ্বে বিরল। সারা পৃথিবী আফগানিস্তানকে দরিদ্র, পীড়িত ও যুদ্ধ বিধ্বস্ত দেশ বলেই জানে, কিন্তু তালেবানরা যখন দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসলো তখন থেকেই তারা কাজে কর্মে আগের বারের চেয়ে অনেক বেশি সতর্ক এবং অনেক উল্লেখযোগ্য ভালো ভালো কাজ তারা করে যাচ্ছে। সেই ভালো কাজেরই ধারাবাহিকতায় আফগানিস্তানের হজ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে যে 2024 সালে হজের জন্য জমা দেওয়া অর্থ থেকে যা বেঁচে গেছে তা হাজিদেরকে ফেরত দেওয়া হবে। এরকম ঘটনা কি আমরা বাংলাদেশের ব্যাপারে কল্পনাও করতে পারি? 2022 সালেই আফগানিস্তান হাজিদের খরচ না হওয়া অর্থ প্রথম ফেরত দেয়। সেবারই প্রথমবারের মতো তালেবান শাসন আমলে আফগানরা হজ যাত্রা করেন। তখন প্রত্যেক হাজি ফেরত পেয়েছিলেন $515। আফগানিস্তানের ধর্মমন্ত্রী নূর মোহাম্মদ সাকিব বলেন, এবছর হজের জন্য হাজিদের কাছ থেকে 11 কোটি 30 লাখেরও বেশি ডলার সংগ্রহ করা হয়েছিল, যার মধ্যে 11 কোটি 20 লাখের বেশি ডলার ব্যয় হয়েছে, বাকি অর্থ সরকারের কাছে রয়ে গেছে। মন্ত্রী জানান, বেঁচে যাওয়ার অর্থ থেকে প্রত্যেক হাজি $37 করে ফেরত পাবেন। হাজিদের অর্থ ফেরত দেওয়ার খবরে এক আফগান নাগরিক মন্তব্য করেন যে আমাদের সুদিন আসছে এবং এভাবেই আসবে। আমরা আবারও সততা, বিশ্বস্ততা এবং গৌরব ও আভিজাত্যে মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাল্লাহ। আর আমাদের দেশে হজের খরচ বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের সিন্ডিকেট কাজ করে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে সৌদি আরবের দূরত্ব বেশি হওয়ার পরেও তাদের দেশের নাগরিকরা বাংলাদেশের চেয়ে কম টাকায় হজ করে। দূরত্ব বেশি হলে স্বাভাবিকভাবেই বিমান ভাড়া বেশি পড়ে, কিন্তু তারপরও ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মানুষ বাংলাদেশের চেয়ে অনেক কম টাকায় হজ করে। যেমন বাংলাদেশ থেকে 2023 সালে হজের জন্য সরকারিভাবে প্যাকেজ ধরা হয়েছিল 6,83,015 টাকা। অন্যদিকে বেসরকারি খরচ ধরা হয়েছে 6,72,616 টাকা। ইন্দোনেশিয়া থেকে ওই সময় হজে যেতে হলে জনপ্রতি 2,38,453 টাকা খরচ হয়। হজযাত্রার আরও টাকা লাগলে সেইটা সরকারের হজ ফান্ড ম্যানেজমেন্ট এজেন্সি থেকে ভর্তুকি দেওয়া হয়। অর্থাৎ অতিরিক্ত যদি টাকা লাগে এর চেয়ে, তো এটা ইন্দোনেশিয়া সরকার এই জন্য তাদের দেশের হজযাত্রীদেরকে ভর্তুকি দেয়। মালয়েশিয়া থেকে হজে যেতে সর্বনিম্ন 2,18,754 টাকা এবং সর্বোচ্চ 2,58,600 টাকা দিতে হয়। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।